একটি প্রাচীন বৈদিক উৎসব, যা মূলত সূর্যদেব এবং তাঁর বোন ছটি মাইয়া অর্থাৎ দেবী উষা এর উদ্দেশ্যে উৎসর্গীকৃত। এই 4 দিনব্যাপী ব্রতটি কার্তিক মাসের ষষ্ঠ দিনে পালিত হয় এবং এতে মূর্তি পূজা হয় না। মূলত উত্তর ভারত, ঝাড়খণ্ড, বিহার এবং নেপালে এই উৎসব প্রচলিত। সূর্যদেবের প্রতি কৃতজ্ঞতা। সূর্যকে পৃথিবীর সমস্ত প্রাণের চালিকা শক্তি মনে করে তার প্রতি কৃতজ্ঞতা জানাতে এই পূজা করা হয়। পরিবারের সুখ, সমৃদ্ধি এবং সন্তানের মঙ্গল কামনায় এই পূজা করা হয়। এই উৎসবে ছটি মাইয়াকেও পূজা করা হয়, যিনি সূর্যের শক্তি এবং দেবী ষষ্ঠীর অপর নাম। এই পূজা 4 দিন ধরে চলে এবং এর মধ্যে ভক্তরা উপবাস রাখেন। প্রথম দিন সাধারণত নদী বা জলাশয়ে স্নান করে পবিত্র জল বাড়িতে নিয়ে আসা হয়। এই পূজায় বাড়ির মহিলাদের পাশাপাশি পুরুষরাও উপবাস রাখেন।